পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের পক্ষে তেতাল্লিশ নং আমিন শিল্পাঞ্চল সাংগঠনিক ওয়ার্ডের দলীয় নেতাকর্মী ও শান্তিনগর এলাকার গরিব অসহায় মানুষের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। শনিবার বিকেলে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মুসার ব্যবস্থাপনায় তিনি উপস্থিত থেকে এসব উপহার সামগ্রী বিতরণ করেন। এ সময় তেতাল্লিশ নং আমিন শিল্পাঞ্চল সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ হাসান সাহেব, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন মুকুল, পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সহসভাপতি আবুল বশর, তেতাল্লিশ নং আমিন শিল্পাঞ্চল সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল হালিম, যুগ্ম সম্পাদক আশেক মিয়া, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল কাদের, তেতাল্লিশ নং আমিন শিল্পাঞ্চল সাংগঠনিক ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ মোবারক হোসেন, জাহাঙ্গীর আলম বাচা, মনির হোসেন মন মিয়া, মোহাম্মদ আমজাদ, মোহাম্মদ শামীম, মোহাম্মদ কাশেম মিজান, তেতাল্লিশ নং ওয়ার্ড যুবদল নেতা মেহেদি হাসান বিপ্লব, পাঁচলাইশ থানা জাসাসের সহসভাপতি মোহাম্মদ কাইয়ুম, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ হানিফ, তেতাল্লিশ নং আমিন শিল্পাঞ্চল সাংগঠনিক ওয়ার্ড ছাত্রদল নেতা মোহাম্মদ মেহেদি আহমেদ ইমন, ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ সুমন, ছাত্রদল নেতা তানবীর, মোহাম্মদ আলম, মোহাম্মদ ইউনুস, বায়েজিদ থানা জাসাসের সাংস্কৃতিক সম্পাদক দিদারুল আলম, কামরুল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
শেষ মুহূর্তে ঈদকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটির চট্টগ্রাম বিভাগীয় বিএনপির সহসাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের পক্ষ থেকে জাতীয়তাবাদী দলের পরিবারের এবং সর্বস্তর নেতাকর্মীদের মাঝে আমরা ঈদ উপহার হিসাবে সেমাই, চিনি এবং আরও আনুষ্ঠানিকভাবে এখানে অনেক কিছু রয়েছে, আমরা এই বিতরণ করতে যাচ্ছি। এখন যারা আমাদের মাঝে আছে আমরা এখন তাদের মাঝে বিতরণটা করে দেব। আমরা এখানে টোকেন সিস্টেম করেছি, এই টোকেনটুকু যে নিয়ে আসবে, যে যে সময় আসুক না কেন আমাদের এখান থেকে এই উপহারটুকু নিয়ে যাবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে
মানুষটা আর একটু পিছিয়ে যাও না, সুন্দর হইব, গোলাই লইব, পিছিয়ে যাও। আর
বিতরণী অনুষ্ঠানে আজকে আমার
কিরে কায়ম, আর পিছিয়ে যাও না।
আমার মানে সম্মানিত মুসা ভাই, অন্যান্য নেতৃবৃন্দ, সকলকে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
পরে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মোসা দলীয় নেতাকর্মীদের নিয়ে ইফতার করেন। Enamul Haque Liton, Progoti twenty four T V.